বিভিন্ন রকমের কষ্ট দিয়েছো। আচ্ছা, এই যে ছেলেটা মাদ্রাসাকে পড়াশোনা করতো, তোমাদের কারণে মাদ্রাসা পড়াশোনা বন্ধ এক পর্যায়ে, তাই তো? এখন দেশের বাইরে গিয়েছেন কাজের জন্য, সেখানেও তোমরা ডিস্টার্ব দিচ্ছ। তোমরা যদি সত্যিকারে তাকে ভালোবেসে থাকো, যদি মহাব্বত করে থাকো, তাহলে তোমাদের উচিত যে তার আরও কাজে হেল্প করা, সাহায্য করা, তাই না? সত্যি যদি তোমরা মন থেকে ছেলেকে মহাব্বত করো, ভালোবাসো, তোমাদের তো উচিত ছিল তার সকল কাজে সব কিছুতে তোমাদের হেল্প করা, সব কিছুতে তোমাদেরকে সাহায্য সহযোগিতা করা। তোমরা তা না করে উল্টা তাকে কষ্ট দিচ্ছ, এটা কি ধরনের ভালোবাসা? এটা কি ভালোবাসা না ফাজলামি?
কষ্ট দিব,
আরো কষ্ট দিবা? তোমরা কি আসলে ভালোবাসো নাকি ছেলেটাকে কষ্ট দিতে চাও? কি করতে চাও বলো? দেখো, আমি তোমাদেরকে বন্দি করে ফেলেছি, তোমাদের জাদুকুফরে যা ছিল সব ধ্বংস করে ফেলেছি।
কষ্ট
তোমাদের কোনো বাপ আছে এখন যে আমার কাছ থেকে এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবে তোমাদেরকে? পারবে?
না।
এখন দেখো, আমি তোমাদেরকে একটা দাওয়াত দিচ্ছি। তোমরা কি সবাই হিন্দু?
ও সবাই
তোমরা এই ছেলে কোন মাদ্রাসায় পড়তো, কোন জায়গা থেকে এর পিস লাগছো?
আসি এখানে
কোন জায়গা?
বাড়ি এখানে।
বাড়ির পাশে, মানে এর গ্রামের বাড়ির পাশে মাদ্রাসা ছিল, সেখানে পড়াশোনা করতো, ওইখান থেকে পিস লাগছো।
ও
এখন দেশের বাহিরে গেছে, তাও তার পিস লেগেই আসো নাকি সারা নেই?
তারে
আমি এই মুহূর্তে তুমি এই ছেলেটাকে যে কষ্টগুলো দাও, আমি এই কষ্টগুলো তোমার উপরে কিছুটা ফিরিয়ে দিচ্ছি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। তোমরা যে ইতিপূর্বে ছেলেটাকে কষ্ট দিয়েছো, কষ্ট ভোগ করতে হবে না তোমাদের? বলো, ভোগ করার তো দরকার আছে নাকি? খারাপ লাগে খুব, দম বন্ধ হয়ে আসতেছে।
ও
আরে আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, তোমরা যদি কালেমা পড়ে মুসলিম হয়ে যাও তোমাদেরকে ছেড়ে দিব। কালেমা পড়বা?
আমি এই রুগী ছেড়ে তোমাদেরকে এক মুহূর্তের জন্য চলে যেতে বলতেছি না, যাওয়া না যাওয়া তোমাদের ইচ্ছা।
না।
তোমরা কি কালেমা পড়ে মুসলিম হতে চাও, ভালো হতে চাও?
না।
তোমরা যদি ভালো যদি না হও, কালেমা পড়ে মুসলিম না হও, ভালো হতেও যদি না চাও, ভালো হয়ে ছেড়েও যদি না দিতে চাও, তাহলে তোমার কষ্ট এভাবে বাড়তেই থাকবে, এখন কষ্ট চলতে থাকবে, চলমান। ভাই একটা কাজ করেন তো, এক গ্লাস পানি নিয়ে আসেন, পাশে যে আসেন এক গ্লাস পানি নিয়ে এসে সামনে ধরেন। এই পানিটা আমি পরে দিব, এই পানিটা পরে দিলে পানিটা আপনি ই করবেন, এভাবে হাতে ঢেলে নিয়ে ওর চোখে মুখে ছিটাই দেবেন, আমি যেভাবে দেখাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কি করবা তোমরা বলো? আমি এই মুহূর্তে তোমাদেরকে হাজির করে ওর শরীরে বন্দি করে ফেলেছি, তোমাদের সমস্ত জাদুকবরি সব নষ্ট করে ফেলেছি। এখন তোমরা কি করতে চাও বলো, ভালো করে ভেবেচিন্তে বলো। এই ছেলেটাকে জীবনে অনেক কষ্ট দুঃখ দিয়েছো তোমরা, তাই না? অনেক কষ্ট দুঃখ দিয়েছো না?
হ্যাঁ।
এই কষ্ট দুঃখগুলো তোমাদের যদি ফিরিয়ে না দিয়ে এমনি এমনি ছেড়ে দিই, তাহলে কি এই কথা মনে থাকবে তোমাদের? আবার দুই দিন পরে এই ছেলেকে বাদ দিয়ে অন্য ছেলেকে পছন্দ হবে, অন্য ছেলেকে ধরবা, তাই না? ঠিক আছে না আমার কথা? হ্যাঁ মুখে বল, ঠিক আছে নি? মুখে বল বেটা, তোর মুখ দিয়ে কথা বের হয় না, মুখে বল।
হ্যাঁ।
তোরা যদি আজকে তোদের কষ্ট দুঃখ না দিয়ে এমনিতে ছেড়ে দেই, তোদের জ্বালা যন্ত্রণা না দিয়ে এমনিতে ছেড়ে দেই, তোরা দুই দিন পর অন্য আবার কাউকে পছন্দ করে ধরবি না?
ধরবো।
দেখছিস ধরবি, তোরা বলতেছিস ধরবি, মানে ধরবি মানে ধরবি, এটা 100%, মানে ভালো হবি না তোরা, তাই তো? তোদের কাজ হলো একটার পর একটা এরকম ধরা নাকি?
না।
একটা করে ধরবি, কিছুদিন তার সাথে থাকবি, মেলামেশা করবি, তাদের সাথে আনন্দ ফুর্তি করবি, তারপর আবার নতুন করে আরেকটা ধরবি, এই তো নাকি?
হ্যাঁ।
তোদের কোনো লজ্জা ঘৃণা নেই যে আমি যে এই যে এই ছেলেটার সাথে তোরা যেসব করিস, তোদের লজ্জা হয় না, ঘৃণা লাগে না? তোদের হায়া লজ্জা নেই?
না।
নাই না? আচ্ছা তোরা মোট কতজন আছিস এই ছেলেটার সঙ্গে?
4-5 দিন।
4-5 জন? ঠিক করে ক, 4 জন না 5 জন ঠিক করে ক, নাকি আরো আছে? এই ছেলেটা একসময় মাদ্রাসায় পড়াশোনা করতো, তো সেখান থেকে ওরা পিস লাগছিল, মাদ্রাসায় পড়তে দেয়নি, এখন দেশের বাইরে গেছে, তাও সমস্যা।
4
আচ্ছা তোরা কত বছর আছিস এই ছেলেটার সঙ্গে?
4-5 জন।
4-5 বছর। কিরে বেটা, তোরা আসিস 4-5 জন, আসিস 4-5 বছর, তোরা 4-5-এর কি পাইলি? আচ্ছা এই মুহূর্তে আমি তোমাদের সাথে কথা সংক্ষেপ করে ফেলেছি, এখন তোমাদেরকে শাস্তি দিব। শাস্তি প্রয়োগের মাধ্যমে তোমরা যদি খাস দিলে তওবা করে কান ধরে বলো যে আমরা ভালো হয়ে চলে যাবো হুজুর, আর জীবনে কোনো দিন এই ছেলের কাছে আসবো না, ক্ষতি করবো না, ছেড়ে দিব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি তোমাদের সমস্ত জাদুকুফরি সব নষ্ট করে ফেলেছি এবং তোমাদেরকে আমি বন্দি করে ফেলেছি কোরআনের শক্তিতে। এখন আমি তোমাদের শুধু বিদায় করার পালা আর কি। তোমরা একটু ভেবেচিন্তে দেখো, তোমরা কি আসলে ভালো হয়ে চলে যাইবা নাকি ছেলেটার সাথেই থাকবা, আরো ক্ষতি করবা? দেখো, আমি তোমাদের মারতে চাই না, কষ্ট দিতে চাই না। তোমাদের কষ্ট দিয়ে আমার কোনো লাভ নেই। তোমাদের কষ্ট দিয়ে আমার কোনো লাভ আছে বলো? লাভ আছে?
না।
তোমাদের কষ্ট দেখে আমার কি ভালো লাগে? আল্লাহ তাআলা মুমিন মুত্তাকি, আল্লাহ তাআলা জিন ইনসানকে তৈরি করেছেন তার ইবাদত বন্দী করার জন্য। তোমরা কি বিশ্বাস করো যে আমাদের একজন সৃষ্টিকর্তা, আমাদের একজন রব আছেন? বিশ্বাস হয়?
হ্যাঁ।
তাহলে আমাদের কিন্তু সবাইকে মরে যেতে হবে একদিন, সেই রবের কাছে হিসাব দিতে হবে, ঠিক আছে নি?
ঠিক আছে।
তাহলে যে তোমরা যে ছেলেটাকে কষ্ট দিচ্ছ, মৃত্যুর পরে হিসাব দেওয়া লাগবে না? দেখো, তোমরা যদি ভালো হয়ে চলে যেতে চাও, তোমরা যদি কালেমা পড়ে মুসলিম হতে চাও অথবা মুসলিম না হয়েও তোমাদের ধর্ম থেকেও যদি তোমরা চলে যেতে চাও, কারণ হেদায়েতের দান করার মালিক আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দান করেন, হেদায়েত তো আমার হাতে নেই। তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দিব। হ্যাঁ ভাই, আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 7 বার করে পানিটা দম করেন, যে পানিটা ধরছেন। হ্যাঁ, আপনার মুখের করে নিয়ে 7 বার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে পানিতে দম করেন। তোমরা কি করবা বলো? দেখো, আমি তোমাদের কোনো কষ্ট দিতে চাচ্ছি না, মারতে চাচ্ছি না। তোমরা আল্লাহ তাআলার মাখলুক, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টিজীব। হয়তো শয়তানের ধোকায় পড়ে তোমরাও শয়তানের ধোকায় পড়ো, তোমরাও ভুল করো, ইবলিসের ধোকায় পড়ো, এবং আমি এটাও জানি তোমরাও সাধারণ জিন ইবলিসকে দেখতে পাও না। এখন তোমরা বলো, হ্যাঁ, এই পানিটা আপনি হাতে ঢেলে নিয়ে আগে উপর থেকে বৃষ্টির মতো ওর পুরা শরীরে ছিটায় দেন।
ভাই দিছি।
হাতে করে নিয়ে বৃষ্টির মতো পুরা শরীরে ভালো করে বেশি করে ছিটায় দেন। জি জি, এবার একটা কাজ করেন, আপনার হাতে এভাবে ঢেলে নিয়ে ওর চোখে মুখে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জোরে এভাবে ছিটায় দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার জোরে সামনের দিকে এভাবে হাতে ঢেলে নেন। আমারটা দেখছেন ভাই আমি কিভাবে কি করতে বলতেছি? হ্যাঁ হ্যাঁ, এই তো এবার হয়েছে। আরেকবার দেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। এই তোমরা বলো, তোমরা কি করবা? তোমরা কি ভালো হয়ে চলে যেতে চাও নাকি আসলে আরো কষ্ট দিতে চাও? যদি ভালো হয়ে চলে যেতে চাও তোমাদেরকে মুক্ত করে দিব।
ভালো হব না।
হইবা না, রোগীর সাথে থাকবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোরআনের শক্তিতে এই মুহূর্তে তোমাদেরকে ধ্বংস করে দিচ্ছি। আল্লাহর বিধান অনুযায়ী যে শাস্তি হয় সেটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনার বিধান অনুযায়ী ধ্বংসের ফয়সালা ধ্বংস করে দিন, আমিন। আমি কি তোমাদের অনেক বেশি কষ্ট দিয়ে ফেলতেছি?
না।
আচ্ছা, এই মুহূর্তে তোমাদের আস্তে আস্তে কষ্ট দুঃখ বাড়তে থাকবে, কলিজার মধ্যে চাপ লাগবে এবং তোমরাও ধ্বংস হয়ে যাইবা। তোমরা ভেবেচিন্তে দেখো, আমি কিন্তু তোমাদের মারতে চাই না, আমি আবারও বলতেছি, তোমাদের ধ্বংস করতে চাই না, মারতে চাই না। তোমরা যদি ভালো হয়ে চলে যেতে চাও তোমাদের মুক্ত করে দিব, আর তোমরা যদি আমাকে ধোকা দিয়ে বা আমাকে মেরে এখান থেকে পালায় যেতে চাও তাও তোমরা মুক্ত হয়ে যাইবা। পারবা?
না।
সম্ভব? তাও সম্ভব না। কি করবা বলো, এখন কি করবা? ভালো হয়ে যাইবা না রোগীর সাথে থাকবা? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি এই মুহূর্তে রোগীর চোখের সামনে থেকে ওদেরকে রোগীর শরীর থেকে চোখের সামনে আমি ধরে নিয়ে আসতেছি, আমিন। ভাই, আপনার চোখের সামনে এখন কয়জনকে দেখতে পাচ্ছেন?
তিনজন।
তিনজন। দেখেন তো আল্লাহর বিধান অনুযায়ী ওদের কি শাস্তি হচ্ছে। ওরা কি ধ্বংস হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, নাকি ওদের জমিনের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, মনে হচ্ছে ওদেরকে হত্যা করা হচ্ছে কোরআনের শক্তিতে, আল্লাহ তাআলা কোরআনের পথের তাজালের মাধ্যমে। আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ধ্বংসের ফয়সালা হলে ওদেরকে ধ্বংস করে দেওয়া হবে। যদি আগুনের জেলখানা বা সাধারণ জেলখানা বন্দির ফয়সালা এখন বন্দী হয়ে যাবে। দেখেন তো ওদের দেখেন তো কি শাস্তি দেওয়া হচ্ছে, কি করা হচ্ছে এখন।
ওরা মনে হয় ফুটে যাচ্ছে।
মনে হচ্ছে আগুনের জেলখানা বন্দী হয়ে গেছে, চারপাশে আগুন জ্বলে,
হুম।
মাটির মধ্যে কেউ শোয়ানো হয়নি।
জমিনের মধ্যে কাউকে শোয়ানো হয়নি?
না।
আচ্ছা, আপনি কি দেখতে পাচ্ছেন যে সবাইকে আল্লাহ তাআলার কোরআনের কুওয়াতের তাজাল্লির মাধ্যমে চারপাশে আগুন ধরা দেওয়া হয়েছে, আগুনের মধ্যে ওরা পুড়তেছে, এমন কিছু দেখা যাচ্ছে?
ও এরকম।
ভালো করে স্পষ্ট বলেন, কি দেখতে পাচ্ছেন ভাই?
আগুনে।
আচ্ছা, এই মুহূর্তে দেখেন তো এখন আর আপনার আশেপাশে বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আপনার নিজের বাড়ি, বাবার বাড়ি, মসজিদ, মাদ্রাসার কোথাও কেউ আছে আপনাকে ক্ষতি করার মতো? لو أنزلنا هذا القرآن، لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. بسم الله الله أكبر। কোথাও কেউ আছে?
তেঁতুল গাছে,
জি,
তেঁতুল গাছে।
তেঁতুল গাছের সাথে কাউকে দেখতে পাচ্ছেন? আছে এখনো, তাই তো? আর কোথাও কেউ আছে? আপনার বাড়ি ঘর, রাস্তাঘাট, বেডরুম, বাথরুম, আপনার আশপাশ, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, উঁচুতে নিচুতে, আলোতে অন্ধকারে আপনাকে এক মুহূর্ত ক্ষতির জন্য যদি কেউ থেকে থাকে তারা অবশ্যই ধরা পড়বে। আমি একটা চালান দিচ্ছি, এই চালানে সবাইকে ধরা হবে। দেখেন তো কোথাও কেউ ছিল আর?
বাড়িতে।
সবগুলো বন্দী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কি অবস্থায় বন্দী হয়েছে, কি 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 হালতে আছে তারা? আল্লাহর বিধান অনুযায়ী কি শাস্তি হয়েছে তাদের?
এরা বন্দি অবস্থায়।
এদের মধ্যে কেউ আছে ভালো হয়ে চলে যেতে চায়? ওদের জিগান্ত কেউ আছে এমন?
কেউ ভালো হয়ে চলে যেতে চাও?
কি বলে?
না, যাবে না।
তাহলে আমরা তো জোর করে তো যাইতে পারবো না। আল্লাহর বিধান অনুযায়ী যার যে শাস্তি হয় সেটাই হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। আপনার বিধান অনুযায়ী এদের যে শাস্তি হয়ে থাকে আল্লাহ শাস্তি দেওয়ার তৌফিক দিন, সাহায্য করুন ইয়া রাব্বাল আরশিল কারীম।
আগুনে।
সবগুলো একসাথে আগুনের জেলখানার মনে জ্বলতেছে, বন্দি হয়ে গেছে।
হ্যাঁ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আর কোথাও কেউ আছে?
না।
ভাই, যে পড়া পানিটা পড়ে দিচ্ছিলাম, এই পানিটা একজন হাতে নেন।